Hello student, welcome to our channel. তোমাদের মধ্যে থেকে হয়তো অনেকেই উচ্চ মাধ্যমিক দিয়েছো এবং সেখানে তোমরা তোমাদের পছন্দ সহিত খুব ভালো ফলাফল করেছো, কিন্তু তোমাদের মধ্যে থেকে আবার অনেকেই আছো যারা তাদের পছন্দ সহিত ফলাফল করতে পারোনি। হয়তো তোমরা তোমাদের কাঙ্ক্ষিত যে রেজাল্ট সেটাও যেটা তোমরা আশা করেছিলে সেটার কাছাকাছি তোমরা গিয়ে পৌঁছাতে পারোনি। তো এই মুহূর্তে যেহেতু তোমাদের রেজাল্ট আউট হয়ে গেছে, এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের কি করণীয় যার মাধ্যমে তোমরা তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্টের কাছাকাছি গিয়ে পৌঁছাতে পারো। এর জন্য তোমাদের যে কাজটি করতে হয়, একটি হলো pps, আরেকটি হলো PPR. এই পদ্ধতির মাধ্যমে তোমরা হয়তো তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্টের কাছাকাছি পৌঁছাতে পারো। কিন্তু কথা হলো এই যে pps বা PPR, এটা আমরা কিভাবে করব, বা এই pps বা PPR করতে কতদিন সময় লাগবে, বা এই pps বা PPR করতে খরচ কত, এই সমস্ত কিছুই আজকে আমরা আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। তো pps এবং PPR সম্পর্কে জানার আগে আমাদের প্রথমেই জানতে হবে pps এর সম্পূর্ণ নাম কি এবং PPR এর সম্পূর্ণ নাম কি। দেখো, pps এর সম্পূর্ণ নাম হলো পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি আর PPR এর সম্পূর্ণ নাম হলো পোস্ট পাবলিকেশন রিভিউ। এবার এই যে স্ক্রুটিনি পদ্ধতি, এর মাধ্যমে কিন্তু তোমাদের খাতা নতুন করে রিচেক হয় না। স্ক্রুটিনি পদ্ধতির মাধ্যমে দেখা হয় তোমাদের খাতার কোনো পেজ চেক করতে বাদ যায়নি তো, যদি বাদ যায় সেটাকে সেটার নাম্বারটাকে নতুন করে যোগ করা হয়, বা তোমাদের খাতার থেকে যদি কোনো পেজ সরে যায় সেই পেজটাকে পুনরায় ওখানে এনে সেটার নাম্বারটাকেও ক্যালকুলেট করা হয়। অর্থাৎ pps এর মাধ্যমে কিন্তু তোমার খাতা নতুন করে রিচেক হয় না, কিন্তু PPR এর মাধ্যমে তোমার খাতাটাকে অন্য কোনো কাউকে দিয়ে নতুন করে রিচেক করানো হয়, যার মাধ্যমে PPR এর সম্পূর্ণভাবে তোমার নাম্বারটার একটা নতুন নাম্বার তোমরা পেতে পারো। এবার কথা হচ্ছে pps বা PPR তোমরা যেটাই করো তার জন্য দুটো পদ্ধতি আছে, একটা হলো নর্মাল পদ্ধতি, অন্যটি হলো তৎকাল পদ্ধতি। দেখো, যদি তোমরা তৎকাল পদ্ধতির মাধ্যমে pps বা PPR করো সেক্ষেত্রে তোমরা এক সপ্তাহের ভিতরে অর্থাৎ বিটুইন ওয়ান উইক তোমরা তোমাদের রেজাল্ট জানতে পারবে। কিন্তু তোমরা যদি নর্মাল পদ্ধতিতে করো pps বা PPR, সেক্ষেত্রে তোমাদের রেজাল্ট জানতে অন্তত পক্ষে এক মাসের কাছাকাছি লেগে যেতে পারে। দেখো, তোমরা যদি এই pps বা PPR তৎকাল পদ্ধতিতে করো, যেখানে তোমরা তোমাদের রেজাল্ট বিটুইন ওয়ান উইক পেয়ে যাবে, তার জন্য কিন্তু তোমাদের pps বা PPR করার জন্য ইলেভেন্থ মে এর মধ্যে করতে হবে। আর তোমরা যদি নর্মাল পদ্ধতিতে pps বা PPR এর আবেদন করো সেক্ষেত্রে তোমাদের বাইশে মে এর মধ্যে তোমাকে কিন্তু আবেদনটিকে করতে হবে। এবার যেটা বললাম, তোমরা তৎকাল পদ্ধতিতে যদি ইলেভেন্থ মে এর মধ্যে যদি আবেদনটি করো তাহলে এক সপ্তাহের মধ্যে অর্থাৎ বিটুইন ওয়ান উইক তোমরা তোমাদের রেজাল্টটিকে পেয়ে যেতে পারো। আর যদি তোমরা নর্মাল পদ্ধতিতে করো সেক্ষেত্রে বাইশ তারিখ পর্যন্ত কিন্তু ডেডলাইন আছে, বাট তোমাদের রেজাল্ট পেতে এক মাস দেরি হয়ে যেতে পারে।
তো এই হলো PPS আর PPR এর টাইম ডিউরেশন কতক্ষণ লাগতে পারে। এবার চলে আসছি আমরা PPS আর PPR এর ক্ষেত্রে খরচ কত। দেখো, তোমরা যদি PPS করো তৎকাল পদ্ধতিতে, তাহলে তোমরা বুঝতেই পারছো তোমরা তোমাদের রেজাল্টটিকে খুব তাড়াতাড়ি পাবে, আর স্ক্রুটিনির মাধ্যমে কিন্তু খাতা রিচেক হয় না। এই জন্য স্ক্রুটিনির ক্ষেত্রে তোমাদের যে তৎকাল পদ্ধতিতে খরচ হয় সেটা হলো ছয়শো টাকা, সিক্স হান্ড্রেড। কিন্তু তোমরা যদি এই পিপিএসটিকে নর্মাল পদ্ধতিতে করো সেক্ষেত্রে কিন্তু খরচ অনেকটা কমে যায়, সেক্ষেত্রে খরচ গিয়ে দাঁড়ায় দেড়শো টাকা, অর্থাৎ ওয়ান ফাইভ জিরো। একইভাবে তোমরা যদি PPR করো, PPR মানে কি পোস্ট পাবলিকেশন রিভিউ, আর এই রিভিউ এর মাধ্যমে তোমার খাতা কিন্তু নতুন করে রিচেক হয়। আর এই রিচেকের ক্ষেত্রেও তোমরা তৎকাল পদ্ধতি, আর বললাম যে একটা নর্মাল পদ্ধতিতে করতে পারো। এবার তুমি যদি তৎকাল পদ্ধতিতে করো তুমি তো তাড়াতাড়ি রেজাল্ট পেয়ে যাবে স্বাভাবিক, আর সেক্ষেত্রে খরচটাও কিন্তু তুলনামূলক বেশি হয়, অর্থাৎ এক্ষেত্রে খরচ হয় তৎকাল পদ্ধতিতে PPR এর ক্ষেত্রে আটশো টাকা। আর তুমি যদি এই পিপিআরই করো কিন্তু তোমরা নর্মাল পদ্ধতিতে করো, যেখানে এক মাসের মধ্যে তোমরা তোমাদের রেজাল্ট পাবে, সেক্ষেত্রে তোমাদের খরচা হয় দুশো টাকা। এবার এগুলি ছাড়াও PPS ও PPR এর ক্ষেত্রে আরো কতগুলি নিয়ম আছে। যেমন তোমরা যদি PPS করতে চাও সেক্ষেত্রে তোমরা যে কোনো সাবজেক্টের PPS করতে পারো, কিন্তু তোমরা যদি PPR করতে চাও তাহলে টপ ফাইভ সাবজেক্টের মধ্যে যেই টপ তিনটে সাবজেক্টে তোমরা সর্বোচ্চ নাম্বার পেয়েছো সেই তিনটে সাবজেক্টের কিন্তু কখনোই তোমরা PPR করতে পারবে না, অর্থাৎ খাতা রিচেক করতে পারবে না। কিন্তু তোমরা যদি PPS করাতে চাও, অর্থাৎ তোমরা যদি দেখতে চাও নাম্বারটাকে ক্যালকুলেট করতে চাও পুনরায়, সেক্ষেত্রে কিন্তু তোমরা যে কোনো সাবজেক্টের PPS করাতে পারো। কিন্তু PPR যদি করাতে হয় সেক্ষেত্রে টপ ফাইভ সাবজেক্টের মধ্যে টপ যে তিনটে সাবজেক্ট তোমাদের, সেগুলোর কখনোই তোমরা PPR করাতে পারবে না। এবার আরো কয়েকটা জিনিস আমরা জেনে নিই, যেখানে তোমরা PPS PPR বাদেও তোমরা two thousand five R T I act অনুসারে তোমরা আরটিআইও খাতার করাতে পারো। সেক্ষেত্রে তোমরা তোমাদের খাতার ফটোকপি নিজের বাড়িতে পেয়ে যেতে পারো, তোমরা কি লিখেছো, কোথায় কত নাম্বার পেয়েছো সেগুলোও জেনে যেতে পারো। তোমরা যদি জানতে চাও যে আরটিআই কি করে করতে হয় তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমরা আরটিআই করার পদ্ধতি নিয়েও তোমাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হব। তো এগুলো বলার পরে তোমাদের মধ্যে থেকে অনেকেই হয়তো তোমরা পিছিয়ে যেতে চাইবে PPS বা PPR এর থেকে, কিন্তু তারপরেও বলবো যাদের মনে হচ্ছে যে না তাদের নাম্বার অনেকটাই কম দেওয়া হয়েছে, সেক্ষেত্রে তোমরা কিন্তু নো ডাউট PPR এর দিকে যাও। সেক্ষেত্রে তোমাদের খাতা অন্য কোনো এক্সামিনার চেক করবে, আর সেক্ষেত্রে তার ইচ্ছা হলে যদি কেউ পাঁচে তিন দিয়ে থাকে তোমাকে কোনো কোশ্চেনে, সে কিন্তু পাঁচে পাঁচ দিতে পারে। কিন্তু একটা কথা এখানে আমাকে বলতেই হবে, এত অ্যাডভান্টেজের মধ্যে একটা কিন্তু ডিসঅ্যাডভান্টেজ কোথাও না কোথাও সামান্য পরিমাণে ওয়ান পার্সেন্ট হলেও থেকে যায়, তার সেটি হলো PPR এর ক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও তোমার নাম্বার কমলেও কমতে পারে।
এখনো পর্যন্ত আমি অন্তত দেখিনি PPR এর ক্ষেত্রে নাম্বার কমতে, কিন্তু কোথাও না কোথাও যেহেতু কোথাও উল্লেখ করা নেই, ওয়ান পার্সেন্ট হলেও চান্স কিন্তু থেকে যায় যে নাম্বার PPR এর ক্ষেত্রে কমতে পারে। কিন্তু তোমরা যদি pps করো, স্ক্রুটিনি করো, সেক্ষেত্রে তো জাস্ট তোমাকে নাম্বারটাকে যোগ করা হবে, যে প্রত্যেকটা কোশ্চেনের মার্কস তোমার যোগ করা হয়েছে নাকি, ক্যালকুলেট হয়েছে নাকি। সেক্ষেত্রে pps এর ক্ষেত্রে কিন্তু কোনো চিন্তা থাকে না নাম্বার কমার, কিন্তু PPR এর ক্ষেত্রে কিন্তু নাম্বার কমলেও কমতে পারে। তো এরপর সবকিছু জানার পরে আমরা জানবো কি করে আমরা এই pps বা PPR এর জন্য আবেদন করতে পারি। তোমরা যদি pps বা PPR করতে চাও তাহলে তোমরা প্রথমেই দেখবে ডেসক্রিপশন বক্সে একটা লিংক দেওয়া আছে, যেখানে একটি সংসদের ওয়েবসাইট দেওয়া আছে। তোমাদের প্রথমে সংসদের ওয়েবসাইটটিতে যেতে হবে, তারপরে স্টুডেন্ট লগ ইন বলে একটা সেকশন পাবে, যেখানে ক্লিক করে তোমাকে সাইন আপ অপশনটিকে বেছে নিতে হবে, আর সেখানে নির্দিষ্ট ডিটেলস দেওয়ার মাধ্যমে তোমাকে প্রথমে সাইন আপটিকে কিন্তু কমপ্লিট করে নিতে হবে। সাইন আপ কমপ্লিট করে নেওয়ার পরে তোমার কাছে তোমার ইনস্টিটিউশন কোড জানতে চাইবে, যে ইনস্টিটিউশন কোডটি কিন্তু তোমার অ্যাডমিট বা মার্কশিটে পাওয়া যাবে, সেখান থেকে তোমরা তোমাদের ইনস্টিটিউশন কোডটিকে ওখানে বসিয়ে দেবে। এরপর তোমরা রেজিস্ট্রেশন করে তোমাকে লগ ইন করতে হবে, আর তারপরে তোমরা দেখতে পারবে একটা ড্যাশবোর্ড, যেখানে pps এবং PPR সম্পর্কিত অ্যাপ্লিকেশন করার জায়গা তোমরা দেখতে পারবে। এবার pps ও PPR তোমরা নর্মাল পদ্ধতিতে করতে চাও নাকি তৎকালীন পদ্ধতিতে করতে চাও সেটিকে তোমাকে প্রথমে বেছে নিতে হবে, আর তারপরে তোমাকে তোমার যে মার্কশিটে রোল আর নাম্বারটা আছে সেটাকে ইনসার্ট করতে হবে। যখন তোমার রোল আর নাম্বারটিকে ইনসার্ট করা হয়ে যাবে তারপর তোমাকে মার্কশিটের নাম্বারটা দিতে হবে। এই মার্কশিটের যে নাম্বারটা সেটা দেখবে মার্কশিটের উপরে বাঁদিকে কর্নারে লেখা আছে, সেই কর্নার থেকে তোমাকে নাম্বারটিকে দিয়ে দিতে হবে। এরপরে তোমরা pps PPR এর জন্য সাবজেক্ট নির্বাচন করতে হবে, তুমি কোন কোন বিষয়ের উপরে pps বা PPR করতে চাও সেটিকে নির্বাচন করতে হবে। আর এরপর তোমাকে প্রত্যেকটা বিষয়ের প্রাপ্ত নাম্বার আর গ্রেডগুলোকেও এখানে কিন্তু ইনসার্ট করে দিতে হবে। এরপর সমস্ত কিছু কমপ্লিট করার পরে তোমরা একটা প্রিভিউ বাটন দেখতে পারবে, যেখানে ক্লিক করার মাধ্যমে তোমরা তোমাদের যে নাকি ফর্মটি সেটি সম্পূর্ণ দেখতে পারবে, সেটিকে তোমরা চেক করে নেবে। এবং চেক করে নেওয়ার পরে যদি তোমাদের মনে হয় যে কোথাও কোনো চেঞ্জেসের দরকার, তাহলে তোমরা এডিট বাটনে ক্লিক করার মাধ্যমে এডিট করতে পারো। আর যদি তোমাদের এডিট হয়ে যায়, তারপরে দেখো প্রিভিউ করে যে সমস্ত কিছু ঠিকঠাক আছে, তাহলে তোমাদের কি করতে হবে, জিনিসটিকে সাবমিট করে দিতে হবে। আচ্ছা, এরপর পেমেন্ট বলে একটা তোমরা নতুন বাটন দেখতে পারবে, যেখানে ক্লিক করে তোমরা অনলাইনের মাধ্যমে, সেটা ইউপিআই হতে পারে বা অনলাইনে যে কোনো পদ্ধতির মাধ্যমে তোমরা পেমেন্টটিকেও কমপ্লিট করে দেবে। আর পেমেন্ট কমপ্লিট হয়ে যাওয়ার পরে যদি তোমাদের নাম্বার চেঞ্জ হয় তাহলে তোমরা দেখতে পারবে পরবর্তীকালে ওই যে এক সপ্তাহ বা এক মাসের মধ্যে একটা ভিউ মার্কশিট বলে একটা নতুন সেকশন তোমাদের ড্যাশবোর্ডের ওখানেই অ্যাড হয়ে যাবে। আর সেই ভিউ মার্কশিট অপশনে ক্লিক করার মাধ্যমেই কিন্তু তোমরা তোমাদের চেঞ্জ যে মার্কশিট সেটিকে দেখতে পারবে এবং চাইলে তোমরা এখান থেকে ডাউনলোডও করে নিতে পারো এবং পরবর্তীকালে তোমরা তোমাদের স্কুলের মাধ্যমে তোমাদের মার্কশিটটিকে তোমাদের বাড়িতেও নিয়ে আসতে পারো। তো এই ছিল সম্পূর্ণ pps এবং PPR সম্পর্কে তোমাদের গাইডেন্স। যদি তোমাদের কোনো এখনো কোয়ারি থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টের উত্তর অবশ্যই দেব। আর তোমরা যদি জানতে চাও আরটিআই করে কি করে তোমরা তোমাদের খাতার কপি, ফটোকপি তোমার বাড়িতে নিয়ে আসবে, তাও দশ থেকে বারো টাকার মাধ্যমে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি আরটিআই করার পদ্ধতিও তোমাদের সাথে আলোচনা করব। তো আজকের মতো ভিডিও এতটুকুই, ধন্যবাদ, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। আর যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।